সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আরে বৈরাগী বানাইবো না, আরও ঠান্ডা বানাবে। লাউ যে খাবেন তারই খুব উপকার হবে। লাউ বেশি বেশি খাবেন, শরীর ঠান্ডা থাকবো, মাথাও ঠান্ডা থাকবে। লাউ তো সবচেয়ে গরমের দিনে সবচেয়ে উপকার একটা সবজি হয়েছে লাউ। বেশি বেশি লাউ খান, শরীরটাকে সুস্থ রাখুন। তাই আমি আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই আজকে নিয়ে নিলাম একবারে টাটকা একটা লাউ, ময়মনসিংহের লাউ। তা লাউটাকে আমি টুকরা টুকরা করে নিলাম, তারপরে সুন্দর করে ছিলে এখন লাউটাকে আগে ধুয়ে নেব। আগে লাউ ধুয়ে নেবেন, তারপরে রান্না করবেন, কারণ লাউ কাটার পরে ধুইতে গেলে লাউতে এমনি পানি চলে আসে। সেই জন্য আগে ভালো করে আমি লাউটাকে ধুয়ে তারপরে কাটবো। এখন ছোটো ছোটো করে কাটতে নিছি, এই যে আমার কাটা শেষ। এখন চুলার ভিতরে দিয়ে দেবো একটা কড়াই। আমি হলে কাঁচামরিচ দেওয়া লাউয়ের তরকারি রান্না করবো, তাই কাঁচামরিচটা আগে ভালোভাবে ভেজে নিলাম সুন্দরভাবে। তো সামান্য একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভাজা ভাজা করবো। সুন্দর ভাজা শেষ আমার, এখন উঠে রাখবো। আমি উঠে এই কড়াইয়ের ভিতরে আবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তেলটা দিয়ে দিলাম। তো যতক্ষণে পেঁয়াজটা ভাজা হোক আস্তে আস্তে আমি জালটা কমাই দিয়েছি। এখন মরিচটা বেটে নেবো। আমার মরিচটা বাটা শেষ, এদিক দিয়ে পেঁয়াজটা লাল হয়ে গেছে। তারপর দিয়ে দেবো একটু পানি, পরিমাণ মতন পানি দেওয়ার পরে তারপর দিয়ে দেবো লবণ, যতটুকু পরিমাণ লাগবে লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ি। তারপর দিয়ে দেবো কাঁচামরিচটা বেটে রাখছিলাম, ওই কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন মশলা ভালোভাবে সব একসাথে মিক্স করে সুন্দর ভাজা ভাজা করবো একবার। যতটা সময় উপরে তেল চলে না আসবে ততটা সময় ভাজা ভাজা করতে থাকবো। এই যে উপরে তেল চলে আসছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো লাউ, সেজন্য চিংড়ি মাছটা যে ধুয়ে রেখেছি আগের থেকে, দিয়ে দেবো এখন চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আবার ভাজা ভাজা করবো, একটা কালার চলে আসবে চিংড়ি মাছের ভাজা ভাজা করলে সুন্দর কালার আসবে। তারপরে আমি যে লাউটা কাটে রাখছি ওই লাউটা দিয়ে দেবো। দেখেন সুন্দর একবারে চিংড়ি মাছটাও কালার চলে আসছে। তাই আমি লাউটা দিয়ে দিলাম, পুরোটা লাউ মাশাআল্লাহ অনেকটাই হয়েছে। তাই আমি লাউটাকে সুন্দরভাবে কষাই নেবো একদম। কাঁচামরিচের তরকারি অতটা কালার আসে না, তারপরে মাশাআল্লাহ অনেকটাই কালার চলে আসবে। আর কাঁচামরিচের তরকারিটা খাওয়াটাই অনেক উপকার, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর ভালোই লাগে। সেজন্য আমি বাটায় কাঁচামরিচটা বেটে নিলাম। আর লাউতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনি লাউতে পানি চলে আসে। দেখেন 10 মিনিট পরে এসে দেখলাম কত সুন্দর লাউতে পানি চলে আসছে, লাউতে কোনো পানি দেওয়ার দরকার নাই কে। তারপর আমার লাউটা একবারে গলে গেছে, দেখেন অল্প একটু হয়ে গেছে গলে। তারপর দিয়ে দিলাম পানি, গরম পানি। যে কোনো তরকারির ভিতরে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে তরকারিটা একটু ভালো হয় আর শক্ত শক্ত থাকে না, সুন্দর গলে যায়। যে আমি গরম পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি কিছুটা ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, উপর দিয়ে দিয়ে দেবো সুন্দর জন্য ধনিয়া পাতা। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার তরকারিটা প্রায় শেষ কাছাকাছি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।